হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই খুব ভালো আছেন। আবারও একটা নতুন ব্লগে আপনাদেরকে welcome জানাচ্ছি। আপনারা দেখছেন ডেইলি লাইফ ইন্সপিরেশন। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন ব্লগটা। আজকে আমি যাচ্ছি চক্র রেলে করে, আপনারা তো আগের ব্লগেই দেখেছেন। আর এখন আমি পৌঁছে গেছি, এটা কলকাতা স্টেশন। চক্ররেল তো এমনিতেই খুব ধীর গতিতে চলে, আর এই কলকাতা স্টেশনে অনেক সময়ই কিন্তু ট্রেনটা বেশ কিছুক্ষণ দাঁড়ায়। তো যাক, এবার ট্রেনটা ছেড়ে দিল, তবে আবার কিছুক্ষণ পরে এসে এইখানটাতে আবার দাঁড়িয়ে পড়েছে। এখানে দূরে দেখতে পাচ্ছেন আরও একটা ট্র্যাক থেকে একটা ট্রেন যাচ্ছে, এই জন্যই বোধহয় ট্রেনটা এখন দাঁড়িয়ে আছে। এই ট্রেনটা ছেড়ে দেওয়ার পর আমাদের ট্রেনটা ছাড়বে। ধীর গতির হলেও এই চক্ররেলের ট্রাভেলটা কিন্তু বেশ সুন্দর লাগলো। তো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই। আমার ব্লগগুলো কেমন লাগছে কমেন্ট সেকশানে অবশ্যই জানাবেন।